দাঁড়িয়েছি, তার পিছনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি শ্রদ্ধা স্মারক ছিল। সেই শ্রদ্ধা স্মারকটি রাতের অন্ধকারে ফেসিস্টের দোসররা তুলে নিয়ে গেছে। একই সাথে চট্টগ্রাম প্রেস ক্লাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান সম্বলিত একটি স্মৃতিস্মারক ছিল, যে একটি স্টোন ছিল, এই স্টোনটি এই চট্টগ্রাম প্রেস ক্লাব থেকে তুলে নিয়ে গেছে। যারা নিয়ে গেছে এই তাদেরকে বিচারের দাবিতে এবং আইনের আওতায় আনার দাবিতে এবং ছবি এবং স্মৃতিস্মারক পুনঃস্থাপনের দাবিতে, স্টোনটি যথাস্থানে পুনঃস্থাপনের দাবিতে আমরা আজকে এই প্রতিবাদ সমাবেশ করেছি। এখানে জাসাস উত্তর দক্ষিণ মহানগর সকলে উপস্থিত হয়েছেন, সাথে বিভিন্ন পেশার মানুষজন সংহতি প্রকাশ করেছেন। এর মাধ্যম মধ্য দিয়ে এটি প্রমাণ করে বাংলাদেশের বিশেষ করে চট্টগ্রামের আপামর মানুষ এই প্রেস ক্লাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিস্মারক স্মৃতি স্মারকটি যথাস্থানে দেখতে চাই। একই সাথে যে স্মারক চিহ্নটি স্টোনটি ছিল সেই স্টোনটি প্রতিস্থাপন চাই। এটি এটি প্রতিস্থাপন করা হয়েছিল, স্টোনটি প্রতিস্থাপন করা হয়েছিল যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজাদি সাংবাদিকদের জন্য, সকল সাংবাদিকদের জন্য একটি আবাসিক এলাকা যখন উনি এই চট্টগ্রামে প্রতিষ্ঠা করেছিলেন একটি সাংবাদিক হাউজিং সোসাইটি নামে। সেই সাংবাদিক হাউজিং সোসাইটিতে সকলের জন্য একটি প্লট মাথা গোঁজার ঠাঁই করে দিয়েছিল। সেটি যখন উদ্বোধন করা হয়েছিল তখন ওই স্মৃতি নামফলকটি এখানে প্রতিস্থাপন করা হয়েছিল। সেই নামফলকটি বিগত কয়েক বছর আগে এই বিগত যে যারা যারা দায়িত্ব ছিল বিগত সময়ে, এই যে দায়িত্ব ছিল যারা, তাদের সময়ে এটি অপসারণ করা হয়েছে। একই সাথে এই স্বাধীনতার মহান ঘোষকের স্বাধীনতা দিবস উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেই স্মৃতিফলকটি, যেটি যেখানে সম্মাননা স্মারক যেটি ছিল, এটি দেওয়া হয়েছিল স্বাধীনতা দিবসের প্রাককালে, সেটিও গত রাতে পরশু রাতে এটি তুলে নেওয়া হয়েছে। আমরা যখন এসে দেখলাম এখানে, প্রথমে আমরা আমরা জেনেছি ইয়ের মাধ্যমে, আমাদের লোকজন যখন এদিকে যাচ্ছিল দিনের বেলায় আর কি, দেখে কি সবসময় এখানে এটা ছিল, এখন এটা নাই নাই কেন, সেটি জিজ্ঞাসা করার পর আমরা যখন প্রেস ক্লাব কর্তৃপক্ষকে জানিয়েছে, তারা খবর নিয়ে বলেছে যে এটি কে বা কারা রাতের অন্ধকারে নিয়ে গেছে। অথচ রাতের একটা পর্যন্ত আমাদের এখানে সাংবাদিকরা ছিল, কেউ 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 এরপরে এই ঘটনাটা ঘটিয়েছে। আইনি ব্যবস্থা প্রেস ক্লাব কর্তৃপক্ষ আছে, এটি প্রেস ক্লাব কর্তৃপক্ষ এটি স্থাপন করেছে। প্রেস ক্লাব কর্তৃপক্ষকে আমরা আহ্বান জানাবো আইনি ব্যবস্থা নেওয়ার জন্য। আইনি আইনশৃঙ্খলা বাহিনী আছে, তাদেরকে বলবো তারাও এবং জেলা প্রশাসনও একই সাথে যে কেউ নিতে পারে আইনি ব্যবস্থা।
কাজটি কারা করতে পারে?
যারা চায় না শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এখানে স্মারকটি থাকুক তারা, এবং যারা এই প্রেস ক্লাবের কর্ম, যারা প্রেস ক্লাবের যারা লাগিয়েছে এই স্মারকটি, তাদের কর্মকাণ্ডকে বিতর্কিত করতে অথবা লাগিয়েছে, এই ক্ষোভের বহিঃপ্রকাশ তারা এই কাজটি অপকর্মটি করেছে।
যদি সুষ্ঠু তদন্ত না হয়, আপনারা প্রকৃত বিচার না পান, পরবর্তীতে আপনারা কর্মসূচি দিতে পারেন।
আমরা বৃহত্তর, আমরা ইতিমধ্যে মিটিং, আমরা আমাদের সবাই ঘোষণা করেছি আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
আচ্ছা, শুধু আপনারা কেন, অন্যান্য সংগঠনরাও তো এই ন্যাক্কারজনক ঘটনা এগিয়ে আসা উচিত।
জাসাস জানেন, জাসাস হচ্ছে সবচেয়ে সচেতন অংশ আমরা মনে করি, সবাই সচেতন, তার মধ্যে জাসাস সবসময় সচেতন। জাসাস বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই কারণে জাসাস গঠন করেছিলেন যে বাংলাদেশের যে সমস্ত পরিচ্ছন্ন সচেতন অংশ সমাজের, তাদের একটি প্ল্যাটফর্ম এটি। এখানে সাংবাদিক, বুদ্ধিজীবী, পেশাজীবী, সামাজিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব সকলে এটার এই এই প্ল্যাটফর্মে সমবেত হতে পারবে। সেই কারণে জাসাসের প্রথম দায়িত্ব হচ্ছে এটি প্রতিবাদ করা। আশা করি আমাদের দেখা দেখে অন্য সকলে এর প্রতিবাদ করবে।
আপনার পরিচয়টা?
আমি আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, জাসাস কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক যুগ্ম সম্পাদক, বর্তমান নির্বাহী কমিটির সদস্য এবং চট্টগ্রাম সমন্বয় টিমের সমন্বয়কারী, জাসাস চট্টগ্রাম মহানগর শাখার সাবেক সাধারণ সম্পাদক এবং চট্টগ্রাম।